উপজেলা নির্বাচনের প্রথম ধাপ থেকে সরকারকে, সরকারের পরিকল্পনাকে, সরকারের প্রত্যাশার প্রতি বিএনপি, জামাত, জনতা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। সরকারকে এর মধ্য দিয়ে কঠিন বার্তা দিয়েছে যে সরকার যতই চেষ্টা করুক, জনগণ অ্যাটলিস্ট ভোট কেন্দ্রে যাবে না। জনগণের হাতে প্রতিবাদের সামান্য যে ইনস্ট্রুমেন্ট আছে সেটা জনগণ ব্যবহার করবে। যেমন সরকার যে ভয়ের সংস্কৃতি তৈরি করেছে, যে প্রতিকূল পরিস্থিতি তৈরি করেছে, যে স্ট্রাকচারালিজম জুলুমের স্বর্গরাজ্য কায়েম করেছে, তাতে জনগণ তো মুখ খুলতে পারে না, জনগণ রাজপথে যাওয়ার সাহস করে না, জনগণ প্রতিবাদ করতে পারে না, এমনকি বাক স্বাধীনতাও নেই। কিন্তু জনগণ কি পারে? জনগণ ভোট কেন্দ্রে না যেয়ে প্রতিবাদ করতে পারে, এইসব ভোটে আমাদের আগ্রহ নাই, এটা অ্যাটলিস্ট তো পারে। ভোট কেন্দ্রে তো আর পিটিয়ে নেওয়া যায় না, যদিও অনেককে পিটিয়ে কিংবা ভয় দেখিয়ে সরকারি সুযোগ সুবিধা বন্ধ করে দেওয়া হবে এরকম হুমকি ধামকি নিয়ে ভোট কেন্দ্রে নিয়েছে আওয়ামী লীগ, কিন্তু তারপরও যারা স্বাধীন, যারা সরকারি ওই ধরনের বিশেষ কোনো সুযোগ সুবিধা নেয় না, তাদেরকে তো অ্যাটলিস্ট ভোট কেন্দ্রে নেওয়া যায় না। তো এই সুযোগটা জনগণ ব্যবহার করেছে। তো প্রথম ধাপের উপজেলা নির্বাচন বর্জন করে একেবারেই জনমানবহীন একটা ভুয়া নির্বাচন হয়েছে। এটার পেছনে বিএনপি, জামাত, সাধারণ জনগণ ভোট কেন্দ্রে না যাওয়াটাই মুখ্য ভূমিকা পালন করেছে। তো সরকারকে বার্তা দেওয়া হয়েছে ক্লিয়ার যে আসলে যতই চেষ্টা করুক সরকার, জনগণের কোনো আগ্রহ নাই। সরকার কত চেষ্টা করেছে, দলের গঠনতন্ত্রকে অবজ্ঞা করেছে, সাংবিধানিক অধিকার সংকুচিত করেছে, প্রধানমন্ত্রী নির্দেশ দিয়েছেন, প্রধানমন্ত্রীর নির্দেশকেও ভ্যালু দেয়নি, সেরকম দৃশ্যেরও অবতারণা হয়েছে। নৌকা প্রতীক যেটা স্বাধীনতা যুদ্ধে ভূমিকা পালন করেছে, 54 যুক্তফ্রন্ট আন্দোলনের ঐতিহাসিক প্রতীক, সেই নৌকা প্রতীককে আওয়ামী লীগ উঠিয়ে দিয়েছে। এটা আওয়ামী লীগের একটা দেউলিয়াত্ব। তারপরও কাজ হয়নি। এই আওয়ামী লীগ কী চেয়েছিল যে এই উপজেলা নির্বাচন মোটামুটি একটু বেটার হোক, যথাসম্ভব অংশগ্রহণমূলক ফ্রি ফেয়ার হোক, কিন্তু কিচ্ছু হয়নি। সব পরিকল্পনা ভেস্তে গিয়েছে। সব credit, all credit goes to BNP, Jamaat এবং জনগণ, কারণ তারা এই নির্বাচনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বিএনপি নেতা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক জনাব আব্দুস সালাম সাহেব চমৎকার দাবি করেছেন এই বিষয়ে। উপজেলার জনগণ সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। এই বৃদ্ধাঙ্গুলি দেখানোটাই সরকারকে জনগণের কঠিন বার্তা। আব্দুস সালাম এই কথা বলেছেন, এই কথাটা সঠিক। সরকারকে জনগণ বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন, ডামি নির্বাচনে ডামি প্রার্থী দিয়েও সরকার তাদের প্রহসনের নির্বাচনে জনগণকে ফাঁদে ফেলতে পারেনি, উল্টো জনগণ তাদের বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। জনগণ জানে এই নির্বাচনে 7 জানুয়ারির মতো আমরা আর মাহমুদের নির্বাচন। দেখেন, এই নির্বাচন জনগণ যে মাত্রায় বর্জন করেছে, এর চাইতে আর বর্জন কি হতে পারে? কারণ আওয়ামী লীগ তো একটা দল, আওয়ামী লীগের সুবিধাভোগী আছে, তাদের কিছু সমর্থক আছে, তা তাদের সমর্থকদেরও তো নিতে পারেনি। তো এই অবস্থায় প্রকৃতপক্ষেই জনগণ বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। সরকারের প্রজেক্ট ব্যর্থ, সরকার উপজেলা নির্বাচনের প্রজেক্ট ফ্লপ করেছে। আব্দুল সালাম বলেন, আওয়ামী শাসক গোষ্ঠী কর্তৃক জোরালোভাবে শুরু হয়েছে বিএনপি সহ বিরোধী দলের নেতাকর্মীদের উপর নানান কায়দায় অবর্ণনীয় জুলুম নির্যাতন। এগুলো শুরু তো নতুন না, এটা তো সেই 2009 সাল থেকেই চলছে। তবে উপজেলা নির্বাচন বর্জন করার সিদ্ধান্ত জানানোর পর জুলুমের মাত্রা বেড়ে গিয়েছে, নতুনভাবে ধরপাকড় এবং জামিন বাতিলের ঘটনা ঘটছে। এগুলো করে কোনো লাভ নেই। জেল জুলুম শহীদ জিয়ার সৈনিকরা আর ভয় পায় না। আমরা অনেক অত্যাচারিত হয়েছি, এখন প্রতিরোধের সময় এসেছে। সকল অন্যায়ের জবাব দিতে আমাদের সর্বাত্মক প্রস্তুত নিতে হবে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য রফিকুল ইসলাম মজনু, ঢাকা মহানগর দক্ষিণের উপরেই অনেক কিছু নির্ভর করে। মূল আন্দোলন সংগ্রাম ঢাকা মহানগর দক্ষিণে হয়, উত্তরের চাইতে দক্ষিণে গুরুত্ব আরও বেশি। তিনি বলেন, মজনু সাহেব, আমরা আর নেতাকর্মীদের মুক্তি চাই না, এরা গণতন্ত্রের সৈনিকদের মুক্তি দেবে না। দুর্বার আন্দোলনের মাধ্যমে নেতাকর্মীদের মুক্ত করতে হবে, মুক্ত করতে হবে গণতন্ত্রকে। এর জন্য জীবনবাজি রেখে হলো দেশ বাঁচানোর সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার জন্য আন্দোলনের জন্য প্রস্তুত নিতে হবে। হ্যাঁ, এটাই মূল থিওরি। তবে এটা কথার কথা বাক সর্বস্ব হলে চলবে না, এটা কাজে পরিণত করতে হবে, আমল করতে হবে বিএনপিকে। যে মুক্তির দাবি নয়, মুক্তি চাওয়া যাবে না, মুক্ত করে আনতে হবে। মুক্ত করে আনার জন্য যা করা দরকার সেটা করতে হবে। এরকম কঠিন কথাবার্তা, এরকম হুমকি অনেক আগেও দিয়েছিল, কিন্তু এবারকার হুমকিটা কাজে লাগাতে হবে, যেহেতু ভারতের ফাঁদ থেকে বিএনপি বের হয়ে আসতে পেরেছে। বিএনপির অনেক গুরুত্বপূর্ণ নেতা, বিশেষ করে ঢাকা মহানগর দক্ষিণের অনেককে কারাগারে রাখা হয়েছে। এখন তাদেরকে মুক্ত করে আনার জন্য, আন্দোলন জোরালো করার জন্য যৌথ সভা থেকে শুরু করে প্রস্তুতি, 10 মে সমাবেশ সফল করা, নানান বিষয়ে প্রস্তুতি নিচ্ছে। যাই হোক দর্শক, এই বিষয়টা বিএনপি নেতারা অ্যাড্রেস করেছে, জাতিকে জানিয়ে দিয়েছে এবং আমরাও জানিয়ে দিতে চাই যে উপজেলা নির্বাচনের প্রথম ধাপ থেকেই জনগণ নির্বাচন বর্জন করে সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে। বিএনপি জামাত জনতা সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে সক্ষম হয়েছে।